MCQ ও CQ মিলে পাশ দিবে কতটুকু সম্ভাবনা রয়েছে? অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটার ক্ষেত্রেই কিন্তু গুরুত্বপূর্ণ এটা একটা আপডেট যে তোমাদের MCQ আর CQ মিলে পাশ দিবে তো কতটুকু সম্ভাবনা এবং তোমাদের আন্দোলন বর্তমান চলমান আছে কিনা। দেখো, এখন কিন্তু অলরেডি ঈদ পার হয়েছে। এই ঈদের পরবর্তী সময়ে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনের ঝড় তুলেছে। আমরা ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, অনেকেই বলতেছে যে আমরা আন্দোলন করব প্রয়োজনে, তারপরেও আমাদের এসএসসি আর HSC যারা পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে যেন মানে সামঞ্জস্য থাকে বা তারা MCQ আর CQ-তে পাশ দেয়। আমরা লক্ষ্য করেছি 2017, 2018, 2016 সালেও MCQ আর CQ-তে পাশ দেওয়া হয়েছিল। তাহলে আমাদের ক্ষেত্রে কেন এমনটা করতেছে? আমরা কি স্টুডেন্টের মানে বাইরে নাকি? এইটা অনেকেই বলতেছে, অনেকেই প্রশ্ন করেছে। তাদের উদ্দেশ্যে বলবো যে আসলেই তারা MCQ আর CQ পাশ দিলেও দিতে পারে, তবে তোমাদের আন্দোলনটা যদি জোরালোভাবে হয়। এখন দেখা গেছে যে আমরা গত ঈদের আগে যখন দেখেছিলাম যে অনেক শিক্ষার্থী আন্দোলন করেছিল যে CQ আর MCQ যেন একসাথে পাশ করা হয়, সেই অনুযায়ী তারা 10টার সময় ডেট দিয়েছিল যে শাহবাগে আমরা আন্দোলন করব, কিন্তু সেই শাহবাগে তারা আন্দোলন করতে পারে নাই। অর্থাৎ ডেট ঠিকই দিয়েছিল, কিন্তু কোনো শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিল না। কিন্তু সেখানে তাহলে আন্দোলন হইল কিভাবে? হয় নাই। আর শিক্ষা বোর্ড কিন্তু এটা তাদের কানে আজও পৌঁছায় নাই, যেহেতু তোমরা এটা নিয়ে আন্দোলন করো নাই। 2024 সালে যারা HSC পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন করেছে, তাদের আন্দোলনটা গ্রহণযোগ্য হয়েছে। এখন তোমরা যদি আন্দোলন করো SSC আর HSC মিলে, সেক্ষেত্রে সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে এবং কি সে অনুযায়ী MCQ আর CQ-তে পাশ দেওয়া হবে। তবে এটা শিক্ষা বোর্ডের যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তার কানে পৌঁছাতে হবে। যদি তার কানে ঠিকমতো এই নোটিশটা চলে যায় যে তোমরা আন্দোলন করতেছো বর্তমান প্রেক্ষাপটে, তাহলে তোমাদের নিয়ে তারা একটা চিন্তা ভাবনা করবে যে আসলে কি করা যায়, কিভাবে তোমাদের CQ এবং MCQ-তে পাশ দেওয়া যায়। বা অনেক শিক্ষার্থী দেখা যাবে যে SSC 2025 সালে যারা পরীক্ষা দিয়েছে 1 নম্বরের জন্য অনেকেই ফেল করবে MCQ-তে, যে বিষয়টা ওইটা। আর শিক্ষকগণ বলেছে যে আমরা যেভাবে খাতা দেখেছি তাতে MCQ অংশটা আমরা দেখি নাই, তবে CQ অংশটা আমরা দেখেছি। CQ হচ্ছে লিখিত অংশ, সেই অংশে কোনো শিক্ষার্থী দেখা গেছে 1 বা 2-এর জন্য যদি ফেল করে তাদেরকে আমরা পাশ দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একদম যারা কিছুই লেখে নাই তাদেরকে আমরা পাশ দিতে পারি নাই। HSC 2025 সালে যারা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রেও এরকমটা হবে। 1 বা 2 মার্কের জন্য যারা দেখা যাবে যে পাশ করতে পারবে না, তারা পাশ করে ফেলবে। তবে MCQ নিয়ে অনেকেরই সমস্যা, অনেকেই দেখা যায় যে 1 বা 2 বা 3 মার্কের জন্য তারা পাশ করতে পারবে না। অনেকের 6টা MCQ হয়েছে, অনেকের 10টা MCQ হয়েছে। তবে 6টা যেগুলো MCQ হয়েছে তাদেরকে কিন্তু পাশ দেওয়া সম্ভব হবে না, শিক্ষা বোর্ড এটা করবে না। কিন্তু 1 নাম্বারের জন্য দেখা গেল 9 নাম্বার পাইছো, 1 নাম্বারের জন্য মানে পাশ করা লাগে, সেক্ষেত্রে তারা হয়তো বা চিন্তা ভাবনা করে এই গ্রেস মার্কটা দিবে। যদিও শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন যে আমরা এবছর কোনো খয়রাতি নাম্বার দেব না। খয়রাতি নাম্বার বলতে এক্সট্রা কোনো নাম্বার দেব না। গত বছর দেখা গেছে বা তার আগের বছর এমসিকিউতে 1 বা 2 মার্ক তারা যেভাবেই হোক দিয়েছে, এটা কিন্তু আদৌ প্রকাশ করে না যে এমসিকিউতে আমরা 1 বা 2 মার্ক বাড়িয়ে দিলাম, এটা প্রকাশ করলাম, এমনটা কিন্তু হয় না। তবে এবছর তোমাদের সামঞ্জস্য বা সমতুল্য রাখার জন্য 2025 সালে MCQ আর সিকিউতে পাস দিতে পারে যদি জোরালো আন্দোলন হয়। দেখো সামনে আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।